হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আসছো, প্রত্যেকদিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে কিন্তু gk class আসে, তাই নতুন দর্শক হলে ফেসবুক পেজটাকে ফলো করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো, নতুন দর্শক আসো, প্রত্যেকদিন সকাল 10টায় আমাদের ইউটিউব চ্যানেলে gk class আসে, তাই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। চলো first question, Statue of Unity এর উচ্চতা কত? নিচে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি 182 মিটার হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মানবদেহের ক্রোমোজোমের সংখ্যা কত? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি 23 জোড়া কিন্তু ক্রোমোজোম আছে। এবং এক্ষেত্রে মনে রাখবে অটোজোম যদি বলে সেক্ষেত্রে কিন্তু 22 জোড়া, 22 জোড়া অটোজোম এবং 23 জোড়া ক্রোমোজোম কিন্তু মানবদেহে আছে। নেক্সট কোশ্চেন, বৈদিক যুগে গোধূম শব্দের অর্থ কি? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান বি গম হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি 1951 সাল থেকে কিন্তু পঞ্চবার্ষিক পরিকল্পনার সূত্রপাত হয় এবং প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা কিন্তু 1951 সালে হয়। নেক্সট কোশ্চেন, চট্টগ্রাম অস্ত্রাগার কবে লুণ্ঠন হয়? এক্ষেত্রে সঠিক উত্তর তোমাদের অপশান বি 1930 সালে কিন্তু চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হয়। নেক্সট কোশ্চেন, ঔরঙ্গজেবের মৃত্যু হয় কত খ্রিস্টাব্দে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি 1707 সাল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, তানপুরা বাদ্যযন্ত্র কয়টি তার থাকে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান বি 4টি হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আর বলে রাখি, তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে চাও, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে, সেখান থেকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। প্রত্যেক দিন তোমরা বিভিন্ন মক টেস্ট সেখানে দিতে পারবে। চলো নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধান প্রথম সংশোধন হয় কত সালে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান বি 1951 সালে প্রথম কিন্তু সংবিধান সংশোধন হয়। নেক্সট কোশ্চেন, পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে তোমাদের গোপাল হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে শেষ পাল বংশের শেষ রাজা ছিল মদন পাল, এটাও মনে রাখবে, ঘুরিয়ে ফিরে কিন্তু কোশ্চেন আসে। নেক্সট কোশ্চেন, কলকাতার ট্রাম কবে চালু হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান সি মানে 1873 সাল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ব্রিটিশ শাসিত প্রথম কবে বাংলা ভাগ হয়? এই কোশ্চেনটা কিন্তু একটু ঘোরানো আছে, দেখো বঙ্গভঙ্গ হয় কবে, এই কোশ্চেনটা ঘুরিয়ে কিন্তু এই ধরনের কোশ্চেন তোমাদের দেবে যাতে তোমরা কনফিউশন হয়ে যাও। এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশানে 1905 সাল কিন্তু বঙ্গভঙ্গ হয়, সেটাকেই কোশ্চেন ঘুরিয়ে দিয়েছে, ব্রিটিশ শাসিত প্রথম কবে বাংলা ভাগ হয়। ঠিক আছে, এটা ঘুরিয়ে এই ধরনের কোশ্চেন কিন্তু দিয়ে থাকে বিভিন্ন এক্সামে, তো অবশ্যই সেইভাবে কিন্তু পড়াশোনা করতে হবে। নেক্সট কোশ্চেন, চীন সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়কে কি বলে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান সি টাইফুন হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হতে চাও, তাদের বলে রাখি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ইউটিউব চ্যানেল লিঙ্ক আছে, সেখানে সাবস্ক্রাইব করে নেবে। এবং যারা ইউটিউব থেকে দেখছো ফেসবুক পেজে যুক্ত হতে চাও, অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে যাবে, দুটো প্ল্যাটফর্মেই যুক্ত থাকবে, তোমাদের উপকার হবে। নেক্সট কোশ্চেন, মানুষের করটিয়া অস্থির সংখ্যা কত? করটির অস্থির সংখ্যা কটি? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি 22টি হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ব্রতচারী আন্দোলনের নেতা কে ছিলেন? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে গুরু সদয় দত্ত হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সংবিধানের কোন ধারাকে আত্মা বা হৃদয় বলে? এ প্রত্যেকে পারবে, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি 32 নম্বর ধারা হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, অজন্তা গুহা কোন রাজ্যে অবস্থিত? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান বি মহারাষ্ট্র হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। তার সাথে তোমাদের মনে রাখতে হবে এখানে গুরুত্বপূর্ণ, মধ্যপ্রদেশে কিন্তু খাজুরাহ মন্দির আছে, এটাও তোমরা কিন্তু মনে রাখবে। আর ইলোরা কিন্তু মহারাষ্ট্রে আছে, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু কোশ্চেন। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, কোন নদীকে পিদ নদী বলা হয়? ভিভিআই কিন্তু কোশ্চেন, পিদ নদী কাকে বলা হয়? এখানে তোমাদের যেটা সঠিক উত্তর হবে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি মানে হোয়াংহো নদী হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মানবদেহের ব্লাড ব্যাংক কাকে বলা হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে তোমাদের অপশান সি প্লীহা হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ইংরেজি কোন রাজ্যের সরকারি ভাষা? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান ডি নাগাল্যান্ডের সরকারি ভাষা হচ্ছে ইংরেজি। নেক্সট কোশ্চেন, আটাকামা মরুভূমি কোথায়? এখানে স্পেলিং মিস্টেক আছে। আটাকামা মরুভূমি কোথায় অবস্থিত? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর তোমাদের অপশান ডি চিলি হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সাধারণ তুলাযন্ত্র দিয়ে কি মাপা হয়? ভিভিআই কিন্তু কোশ্চেন, এখানে তোমরা কনফিউশন হয়ে যাও বলে আমি দুটো কোশ্চেন যাতে কনফিউশন না হয় ক্লিয়ার করে দিয়েছি। এক্ষেত্রে সাধারণ তুলাযন্ত্র দিয়ে কি মাপা হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান এ ভর হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আর স্প্রিং তুলাযন্ত্র দিয়ে মাপা হয় কিন্তু ভার, স্প্রিংয়ের ক্ষেত্রে হবে ভার আর সাধারণ হবে ভর, এটা মনে রাখবে। নেক্সট কোশ্চেন, বিশ্ব নারী দিবস কবে পালন করা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি 8ই মার্চ হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, উড়ন্ত মাছের দেশ কাকে বলে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান বি বারবাডোস হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দশমিক পদ্ধতি কোন যুগে আবিষ্কার হয়? ভিভিআই কোশ্চেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি গুপ্ত যুগে হয়ে যাবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন গ্যাসটি গন্ধ পচা ডিমের মতো? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে হাইড্রোজেন সালফাইড হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। আজকে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 25-এ তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আজকের সেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই মূল্যবান ফিডব্যাক কমেন্ট বক্সে দিতে ভুলবে না। আর প্রত্যেকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখানে তোমরা ডেলি কোশ্চেনের মক টেস্ট পাবে, অবশ্যই সেখানে যুক্ত হয়ে যাও। যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে। যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। চলো আজকে ভিডিও এখানেই শেষ করা যায়, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।